আসসালামু আলাইকুম। আমি বানাচ্ছি এখন কাচ্চি বিরিয়ানি। স্পেশালিটি হচ্ছে এটা তেল ছাড়া বানাচ্ছি, আমি ইউজুয়ালি কোনো তেল আর ঘি ব্যবহার করব না। তো কাচ্চি বিরিয়ানির বেসিক থিম হচ্ছে সব কিছু কাঁচা থাকে, নিচ থেকে হিট হয়, এতে মাংসটাও সিদ্ধ হয়ে যায়, পোড়া পোড়া হয়ে যায়, উপরে পোলাওটাও হয়ে যায়। তো আমি দেখি না যে এর মধ্যে তেল ব্যবহার করা তেমন কোনো যৌক্তিকতা আছে। তো আমি ওইটাই দেখাচ্ছি। বেশ কয় পিস আলুতে একটু জর্দার রং মেখে এবং মাখায় এটাকে একটু হালকা করে ভেজে নিব। এইটুকুই হচ্ছে আমার তেল ব্যবহার। যদি আমার এয়ার ফ্রায়ার থাকতো তাহলে আমি তেল ব্যবহার করতাম না। তো বলছি তেল ছাড়া বিরিয়ানি, কিন্তু এটা তেল ছাড়াই অ্যাকচুয়ালি বিরিয়ানিতে কোনো তেল ব্যবহার হবে না। এখন এটা ভাজার আর কোনো উপায় নেই, না ভাজলেও হইতো, কিন্তু ভাজলে ভালো হয়। সিদ্ধ হবে না, খালি যে কোনো একটা সাইড বাদামি হবে। এই যেরকম হলেই হয়ে যাবে। একটু বাদামি বাদামি কোনো সাইডগুলা একটু বাদামি হলে একটা ফ্লেভারটা ভালো আসে, আর কিছু না, এটা সিদ্ধ করার কোনো কিছু নাই। তো দেখেন এখানে আমি প্রায় 3 কেজি গরুর মাংস নিছিলাম। তো তার মধ্যে হাড্ডি আর চর্বি ফেলাইতে ফেলাইতে 2 কেজিও ঠিকছে কিনা সন্দেহ আছে। তো ধরেন 2.25 কেজি হয়তো থাকলেও থাকতে পারে, চর্বি হাড্ডি দুই চারটা রাখছি আর কি। এটা কোনো মানুষের খাওয়ার যোগ্য না, কিন্তু তারপরও রাখতে হয়েছে, হাড্ডি হলে টেস্টটা বেশি ভালো হয়। আচ্ছা, আমি এখন একটা ব্লেন্ডার নিব। ব্লেন্ডার নিয়ে এর মধ্যে পুরা 500 লিটার আর সরি হ্যাঁ 500 ml টক দই দিব। মানে হাতেও মিশানো যায়, মশলাগুলো এমনি মিশাই নিচ্ছি ব্লেন্ডারে আর কি। তার মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিব। ও তার মধ্যে এর মধ্যে আবার আদা রসুনের সাথে একটু পোস্তদানাও বাটা আছে। আমি শেষে রেসিপিটা পাবেন, লেখা থাকবে। এর মধ্যে একটু জায়ফল জয়ত্রী গুঁড়া দিব আধা চা চামচের মতো, না একটু বেশি দিয়ে 1 চা চামচই করে ফেলি, যদিও এটা খুব খারাপ একটা জিনিস, মানে কি সাংঘাতিক গন্ধ হয় আর কি। যাই হোক, এর মধ্যে ধনিয়ার গুঁড়া দিলাম 1 চা চামচ। আমি মশলা কম দিব। জিরার গুঁড়া দিলাম 1 চা চামচ, না আমি একটা অ্যাকচুয়ালি কাজ করি 1.5 চা চামচের মতো। মরিচ দিলাম 1 চা চামচ, অল্প একটু হলুদের গুঁড়া, এটা দেয় না তাও দিলাম আমি আর কি, হাউস করে আর কি। দিয়ে আমি এটাকে মিশাবো, মানে মিশাই তো এমনি মিশাবো, আমি একটু ব্লেন্ড করবো যাতে দইটা ভালো মতো ফেটে যায় আর কি। মশলাগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি দইটি সহ। এখন এটা মাংসের উপরে দিয়ে দিব। দিয়ে এর সাথে আমি দিব গরম মশলা, মানে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচি আর কয়টা গোলমরিচ। এর গুঁড়াও দেওয়া যায়, আমি আস্তা দিলাম কারণ আমি আস্তা রাঁধতে অভ্যস্ত। যদি খুব কম সময় রান্না করতে হয় তাহলে গুঁড়াটা দিলে ভালো। যেহেতু আমি প্রায় 2.5-3 ঘন্টা লাগবে আমার এটা রাঁধতে, তো সেই জন্য আমি অনেক বেশি সময় ধরে রান্না করি, যাতে গরু তো গরু, হাতি হইলেও যাতে সিদ্ধ হয়ে যায়, তো সেই জন্য এইটা। আর এর মধ্যে আমার দিব হচ্ছে এখন যেটা সেটা হচ্ছে লবণ। রমজান মাস জানি না কি অবস্থা দাঁড়াবে, তো তার মধ্যে মানে কম হয়ে গেলে দেওয়া যাবে একটু, যাতে অন্তত হয় লবণটা আর কি। আচ্ছা ঠিক আছে, না আলু আছে দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে মাখায় রাখবো। আচ্ছা মাখাইলাম, মাখায় আমি এর ভিতরে এটা ম্যারিনেটও হইতে থাক, এইভাবেও থাক, যেইভাবেই হোক যেভাবে হোক। ও এর মধ্যে আমার আরেকটা জিনিস ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমি দুই তিনটা এর মধ্যে আমি গোটা দুয়েকের মতো আলু, তিনটার মতো আলু বোখারা দিয়ে দিব। আমি পোলাওয়ের সাথেও যদি দিব, তারপরে এটার মধ্যে দিয়ে দিলাম আমি দুই তিনটা আলু বোখারা, এটা এই হেল্প করে আর কি মাংসটা সিদ্ধ হইতে। আচ্ছা এর উপরে আমি আমার ওই আলুগুলাকে বিভিন্নভাবে দিয়ে দিব। আলু অনেক দেখা যাচ্ছে, কারণ আলুটা খাইতে আমার কাছে খুব মজা লাগে, পোড়া পোড়া হয়ে থাকে তো হ্যাপি জোশ। উপর না চতুর্দিকে মিলাই দিব যাতে এইগুলা দুই চার আরো একটু পুড়ে যায় আর কি। হাড্ডিটা মাঝখানে দিলাম যাতে পুড়ে বেশি আর কি। এই হইলো, এটা এখন থাক আধা ঘন্টা 15 মিনিট 20 মিনিট থাকলেই হইলো। এটা এমন আহামরি কোনো কিছু না যে এতক্ষণ রাখতে হবে। ও তার মধ্যে এর উপরে আবার কয়টা কাঁচামরিচও দিয়ে দিব আমি, 4-5টা ফ্লেভারের জন্য। আমার মতো যা হয়, পেঁয়াজ কুচি কতগুলো ছিল সেটা দিতে ভুলে গেছি, তো ওইটা দিয়ে দিলাম। আরেকটা জিনিস আমি ভুলে গেছি, সেটাও আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা গুঁড়া করা। এই যে এখানে প্রায় আধা কাপের মতো পেঁয়াজের বেরেস্তা গুঁড়া অবস্থায় আছে, মানে গুঁড়া অবস্থায় আধা কাপ, এমনি সময় বেশি ছিল। গুঁড়া মানে এত গুঁড়া না, জাস্ট ভাঙ্গা। ওটা আর এই পেঁয়াজগুলা দিয়ে আমি এটা আবার এটাকে মিশিয়ে দিব। আলুগুলো সব একদিকে পড়ে গেলে একটু ছড়াই ছিটাই দেওয়ার চেষ্টা করবো, সব দিকে যাতে থাকে। আর এটা যেহেতু কোনো নাড়া পড়বে না, আমি যেইভাবে দিব এইটাই হচ্ছে এর ফাইনাল, আর কিছু এটার করার নাই। আমি একটা প্যানে পানি ফুটাইছি, ফুটায় ওর মধ্যে আমি অ্যাকচুয়ালি 2-3 চামচ লবণ দিব। লবণ দিয়ে ওর মধ্যে আমি এখানে প্রায় 1 কেজি চাল আছে, পোলার চাল ধুয়ে রাখা, ওটা দিয়ে দিব। দিয়ে এটা আমি খালি বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো, চালটা ফুটবে না, কিছুই হবে না, জাস্ট বলকটা আসবে, খুব ভালো মতো বলক আসবে, মানে একটা দুইটা না, মানে চতুর্দিক থেকে পুরা ফুটা শুরু হবে। ততক্ষণে দেখেন এইগুলো চালগুলো একটু বেড়ে গেছে, তখন আমি এইটা পানিগুলা ড্রেন করে নিব। চুলাটাকে বন্ধ করে দিয়ে চালের পানিটা ফেলে শুধু চালটা নিয়ে নিব।
এখন আমি আমার এই মেরিনেট করা মাংসের উপরে একটু শাহি জিরা ছিটাই দিব। বেশ ধরেন প্রায় 1-1.5 চামচের মতো আস্তা শাহি জিরা, এটা আলাদা ফ্লেভার আনবে। এবং তার উপরে আমি এই যে এইমাত্র যে চালগুলা ফুটাইলাম ওগুলো আমি সমান করে অ্যাকচুয়ালি ছড়াই দিব চতুর্দিকে। এর মধ্যে কয়টা আলু বোখারা বিভিন্ন জায়গায় পুঁতে দিব আর কি, ঢুকাই দিব। থাক, চাল গরম, কয়টা কাঁচামরিচও দিয়ে দিব, একটু ঢুকাই দিই। এখন আমি যে আটাগুলা তৈরি করে রাখছিলাম সেই আটাগুলাকে এর চতুর্দিক দিয়ে একটু বসায় দিব। এখন আমি নিচে চুলাটা জ্বালায় দিই, আর এর উপরে একটা ঢাকনা দিব। ঢাকনা দিয়ে একটু চেপে এটাকে সমান করে যাতে কোনো দিকে কোনো ফাঁক না থাকে, আটাতে যাতে একদম লেগে যায় সেই অবস্থা করব। কোনো দিকে যদি না লাগে, এই যে বাড়তি আটাটুকু রাখছি এইটা দিয়ে আমি আটকায় দিব। ঘুরে ঘুরে দেখে নিই সব দিকে ঠিক মতো লাগছে। আচ্ছা, সব দিকে ঠিক মতো লাগছে। এখন এর উপর আমি একটা ওজন দিয়ে চাপা দিব। তো কিছুই পাইলাম না, আমার পাটাটা পাইলাম, সেইটাই দিলাম, রাখলাম, থাক। এটা এখন হাই হিটে আছে, একে 20 থেকে 25 মিনিট হাই হিটে জাল দিব, তারপরে জাল কমায় ফেলব। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি পাশের চুলায় একটা তাওয়া, এই যে দেখেন এটা ছিল এই পাশের চুলায়, আর এটা পাশের চুলায় একটা তাওয়া গরম দিয়ে রাখছি। সেই গরম তাওয়াটার উপর এই চুলা বন্ধ করে দিব, দিয়ে এইটা এই গরম তাওয়ার উপরে এনে বসায় দিব। এখন এটা ভাপে হইতে থাক 2 থেকে 2.5 ঘন্টা। ভালো মতো বসায় দিব, তলাটাতে ঠিক মতো হয়। হ্যাঁ, আর এর হিটটা রাখবো হচ্ছে মিডিয়ামে, মিডিয়াম পারলে মিডিয়ামের থেকেও একটু কম, অ্যাকচুয়ালি মিডিয়াম আর একদম লোয়ের মাঝামাঝি রাখি, কারণ 2 ঘন্টা তো, 2 ঘন্টা এটা রাখলে হাতি শুদ্ধা সিদ্ধ হয়ে যাবে। যদিও হাতির মাংসের বিরিয়ানি কেউ খায় না, তারপরেও বললাম আর কি কথার কথা। কিন্তু হাতির মাংসের বিরিয়ানি হলে কিন্তু খুব ভালো হতো। চিন্তা করছেন কত লোককে খাওয়ানো যেত।
প্রায় 2.5-3 ঘন্টা পরে, 3 ঘন্টার মতো হয়ে গেছে। এখন আমি না 2.5 ঘন্টা হয়ে গেছে যখন আমি এটা তাওয়ার উপরে উঠাইছি। এখন আমি এটা জাল বন্ধ করে দিব। মোটামুটি 15-20 মিনিট সময় দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি একে একে জিনিস নামায় ফেলাই। এইটা উঠাইতে গেলে আমার এই জায়গাটা দিয়ে একটু কাটতে হবে। এই হচ্ছে ভিতরের অবস্থা। একটু জানলাটা খুলে দিয়ে হাওয়া বাতাসগুলো চলে যাক। দেখছেন কি সুন্দর রুটি হয়ে গেছে এখান থেকে, ইচ্ছা করলে খেয়ে ফেলানো যায়। কিন্তু এগুলি আমি রাখবো। আমার কতগুলো কুকুর আছে, মানে রাস্তার যে কোনো কুকুরই হচ্ছে আমার কুকুর, ওদের জন্য। সুন্দর রুটি হয়েছে একটা। আচ্ছা, এখন এইটাকে মেইন জিনিসটা হচ্ছে মিলানো, একে কাটা বলে। তো দেখি, দেখেন এটাকে আমার নিচেরটা উপরে, উপরেরটা নিচে নিয়ে মিলাইতে হবে। ও আরেকটা জিনিস দিতে হবে, এটার মধ্যে আমি ভুলে গেছিলাম, সেটা হচ্ছে গোলাপ জল। গোলাপ জলটা কাটার সময় দিয়ে দিতে হবে, যাতে ভালো একটা ইয়ের মতো গন্ধ আসে, হোটেলের মতো। এই যে দেখেন মাংসগুলো মোটামুটি ভাবে বাদামি বাদামি হয়ে একটু ভাজা ভাজা হয়েছে। এটাই আমি চাইছিলাম যে সাধারণত ওদের মাংসগুলো একটু বাদামি বাদামি হয়ে একটু ভাজা ভাজা হয়। তো হইলো। দেখি এখন আমি একটা প্লেটের মধ্যে কিছু উঠায় ফেলে আপনাদের দেখাই। আমারটা একটু মাংস বেশি হয়ে গেছে, কারণ হচ্ছে যে আমি 2.75 কেজির মতো মাংস ইয়ে করছি। যাই হোক, অসুবিধা নাই, আমি তো খাবো। আর আজকে আমার সাথে আছে হচ্ছে আমারই চ্যানেল একজন দেখে, ও বেচারা দেখতে চাইছিল কেমন করে আমি রান্না করি, তো সে আমার সাথে আছে, সে দেখতেছে কেমন করে হইলো। তো এই যে দেখেন হয়ে গেল আমার তেল ছাড়া কাচ্চি বিরিয়ানি। তো দেখলেন কত সহজে বানিয়ে ফেললাম। মূল হচ্ছে মাংসটা মশলা মেশানো হয়ে যায়, তারপরে বাকি ধাপগুলো খুবই সহজ। আমি একা সব কাজ করি, থালা বাসন ধোয়া থেকে ঘরে ঝাড়ু দেওয়া থেকে শুরু করে সব কিছুই। তো আমি যদি এটা রাঁধতে পারি, আপনারা পারবেন না কেন? আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।